সেগুন কাঠের একদম র, কোনো ধরনের কালার ব্যবহার করিনি, কিচ্ছু না, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি।
সেগুন কাঠের দেখেন, ফাইবার গুলো দেখেন।
টু ডি ডিজাইন হলে এটার আপনার দাম পড়বে তেরো হাজার টাকা, মেহগনি কাঠ, ইউনিক ডিজাইন। এটা কিন্তু থ্রি ডি আছে, এটা পড়বে চোদ্দ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
ডোকু করা, এটা কিন্তু এটার আসবে হলো চোদ্দ হাজার টাকা, সম্পূর্ণ ন্যাচারাল আছে। এটা মেহগনি কাঠের একটা চমৎকার ডিজাইন আছে।
একদম র অবস্থায়, অসাধারণ। দেখেন সেগুলো ফাইবার গুলো দেখেন।
সেগুন দেখেন টু ডি ডিজাইন করা, এগুলো হ্যাঁ এগুলো কিন্তু পড়বে আঠারো হাজার টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে নতুন আরো একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা সরাসরি দশটি দরজা প্রস্তুতকারকের কাছে চলে আসছি। একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান আপনারা খুঁজতেছেন, আজকে কিন্তু সরাসরি আমরা চলে আসছি জে এম ডোরে, যেখান থেকে আপনাদেরকে হিউজ পরিমাণে দরজার কালেকশন দেখাবো। যে কোনো কাঠের দরজা কিন্তু তারা তৈরি করে থাকেন, নিজস্ব সিএনসি মেশিনে তারা ডিজাইনগুলো তৈরি করে থাকেন, নিজস্ব কারিগর দ্বারা কিন্তু এই দরজাগুলো তৈরি হয়ে থাকে। আমরা মঞ্জুর ভাইয়ের সাথে সরাসরি কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি ভাইয়া। অনেক অনেক পাল্লা রাখা আছে এখানে, কি কি কাঠের আছে?
জি ভাইজান, এখানে আছে সেগুন কাঠ আছে, মেহগনি কাঠ আছে, তারপরে গামারি কাঠ আছে, আরো অনেক কাঠই আছে আমাদের কাছে।
আচ্ছা, মেহগনিতে কি আপনাদের কেমিক্যাল বয়লিং করা হয়?
জি জি জি,
আচ্ছা, আমরা কি কাঠ দিয়ে আসতে, কি দরজা দিয়ে শুরু করব?
আমরা প্রথমে শুরু করি এই এই মেহগনি কাঠ দিয়ে শুরু করি।
আচ্ছা,
আমাদের এটা হলো মেহগনি কাঠ আছে, আর আমাদের প্রত্যেকটাই হলো বয়লিং কেমিক্যাল ট্রিটমেন্ট এবং সিজন করা আছে। পাকা দেড় ইঞ্চি ফিনিশের পরে পুরুত্ব পাবেন।
ফিনিশিং এর পরে পাক্কা দেড় ইঞ্চি থাকবে।
হ্যাঁ, পাক্কা দেড় ইঞ্চি পুরুত্ব পাবেন, আর আপনার তিরিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে কোনো লক ব্যবহার করা যাবে তো?
যে কোনো লক ব্যবহার করতে পারবে।
ওকে,
তো এটা কিন্তু থ্রি ডি ডিজাইন করা আছে আর হ্যান্ড বানিশ করা আছে।
হুম, আচ্ছা, এটা সাইজটা কি সাইজ ভাই?
এটা এটা হলো তিন ফিট সাইজের দরজা।
আচ্ছা,
তো এরকম আরো অসংখ্য ডিজাইন আছে, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরকম থ্রি ডি ডিজাইন আছে, টু ডি ডিজাইন আছে।
হুম,
এটার দাম পড়বে আপনার হলো চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা,
চোদ্দ হাজার টাকা আপনার লেকার করে নিলে, আর আপনার যদি হ্যান্ড বানিশ করে নেন, এরকম হ্যান্ড বানিশ করে নিলে তাহলে আপনার দাম আসবে এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
আচ্ছা,
এটাও থ্রি ডি ডিজাইন আছে, এটাও কিন্তু হ্যান্ড বানিশ করা।
হুম হুম,
অন্য অন্য জায়গায় আপনারা দেখবেন লেকারের যে শাইনিং এবং লংজিবিলিটি হবে, আমাদের এটা হ্যান্ড বার্নিশের সেম শাইনিং, সেম আপনার লংজিবিলিটি হবে।
হ্যাঁ এক্স্যাক্টলি, দেখেন গ্লেজটা দেখেন,
আমরা কিন্তু হ্যাঁ আমরা কিন্তু কালার গ্যারান্টি দিচ্ছি দশ বছরের, দশ বছরের।
দশ বছরের।
এটাও কিন্তু আরেকটা ডিজাইন দেখেন, একদম পাকা তিরিশ বছরের।
আচ্ছা, আর ঘুণ পোকার জন্য তো গ্যারান্টি থাকবেই তিরিশ বছর।
তিরিশ বছরের হলো কাঠের গ্যারান্টি, আর কালার গ্যারান্টি আছে হলো দশ বছর।
আচ্ছা আচ্ছা,
তো এটা আরেকটা ডিজাইন, এটাও কিন্তু আপনার চোদ্দ হাজার টাকা দাম পড়বে।
হুম হুম হুম,
লেকার করে নিলে, হ্যান্ড বার্নিশ করে নিলে দাম পড়বে এগারো হাজার টাকা।
আচ্ছা,
আর যদি শুধু দরজা নেয় তাহলে দাম পড়বে আট হাজার টাকা।
আট হাজার টাকা।
এটা না শুধু, যে কোনো থ্রি ডি ডিজাইন নিলে এ দাম পড়বে মেহগনি কাঠের উপরে।
হ্যাঁ হ্যাঁ,
আর গামারি কাঠ চাইলে এই সমস্ত ডিজাইন গামারি কাঠও নিতে পারে, তারপরে আপনার সেগুন কাঠও নিতে পারে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো অসুবিধা নেই।
সেক্ষেত্রে দামের পরিবর্তন হবে।
ওকে, হ্যাঁ,
এটা দেখেন একটা র দরজা আছে, কোনো কালার নাই, কিচ্ছু নাই, একদম অবস্থা আছে।
একদম র অবস্থায় আছে।
এটা কিন্তু দুই ইঞ্চি পুরুত্ব, বোথ সাইড ডিজাইন,
আচ্ছা আচ্ছা, একটু সাইড থেকে দেখেন, এই যে দেখেন পুরো দুই ইঞ্চি কিন্তু এটার পুরুত্ব, দুই সাইড ডিজাইন।
এটা দুই পাশে ডিজাইন, কিন্তু দুই পাশে ডিজাইন।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা আমাদেরকে এক আমেরিকা প্রবাসী ভাই অর্ডার করছে সিলেটের। তো এটা দাম পড়বে, এটা শুধু কালার ছাড়া হলো আপনার বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র বারো হাজার টাকা।
হ্যাঁ, বারো হাজার টাকা, দুই ইঞ্চি পুরুত্ব।
ও মাই গড, এটা কি কাঠের মধ্যে ভাই?
এটা মেহগনি কাঠে আছে, থ্রি ডি ডিজাইন আছে।
মেহগনি কাঠের মধ্যে। ওকে, আচ্ছা, খুবই দুর্দান্ত।
আপনারা দেখেন একটা অসাধারণ ডিজাইন। হ্যাঁ জি জি জি।
ওকে, এরপরে
এরপরে এটা আছে একটা দেখেন সেগুন কাঠের, একদম র, কোনো ধরনের কালার ব্যবহার করিনি, কিচ্ছু না, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি।
সেগুন কাঠের, দেখেন ফাইবার গুলা দেখেন একদম।
আর আমাদের এখানে চট্টগ্রামে সেগুন ছাড়া কোনো ধর জায়গার অন্য কোনো জায়গার সেগুন আমরা ব্যবহার করি না।
আচ্ছা আচ্ছা,
তো এগুলো আপনারা নিতে পারবেন। এটা কিন্তু কালার টালার কোনো কিছু না, এটা দাম পড়বে আপনার চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা।
পাঁচ ফিট বাই সাত ফিট ফ্রেমের দরজা, শুধু দরজা, লেকার করে নিলে একদম হবে, আবার বানিশ করে নিলে আরেক দাম হবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আরেক দাম হবে। ওকে,
এটা দেখেন, এটা একটা দরজা, এটা কিন্তু লেকার কালার, লেকার করা আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো two D design.
Two D design.
হ্যাঁ, টু ডি ডিজাইন হলে এটার আপনার দাম পড়বে তেরো হাজার টাকা, মেহগনি কাঠের।
আচ্ছা, তেরো হাজার টাকা।
হ্যাঁ, মেহগনি কাঠের।
ওকে,
আর এগুলো যদি আপনারা গামারি কাঠে নেন আপনার সেক্ষেত্রে নিতে পারবেন।
হুম হুম,
আরেকটা ডিজাইন আছে দেখেন, চমৎকার ডিজাইন, অসাধারণ।
আচ্ছা, হুম হুম, অসাধারণ, মানে এগুলো একদম ইউনিক ডিজাইন করা।
হ্যাঁ, ইউনিক ডিজাইন। এটা কিন্তু থ্রি ডি আছে, এটা পড়বে চোদ্দ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ, এরকম ডিজাইন যদি আপনারা কেউ সেগুনের ভিতর নিতে চান তাহলে কিন্তু দাম আসবে হলো পঁচিশ হাজার টাকা।
আচ্ছা,
গামারিতে নিলে আপনার দাম আসবে হলো আপনার চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা আসবে।
ওকে,
এটা চমৎকার ডিজাইন। এটা দেখেন একটা চমৎকার ডিজাইন, আনকমন কালার, এটা ডোকু কালার করা।
আচ্ছা, হুম হুম হুম, একদম আনকমন কালার। আচ্ছা আচ্ছা, ডোকো কালার।
হ্যাঁ, ডোকু করা। এটা কিন্তু, এটা আসবে হলো চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা ডোকু কালার করা।
ওকে, চোদ্দ হাজার টাকা। ওকে,
এটা টু ডি ডিজাইন সহ আছে, চোদ্দ হাজার পড়বে। এ আর একটা ডিজাইন আছে, চমৎকার ডিজাইন।
আচ্ছা, এই দুইটা একই।
প্রত্যেকটা ডিজাইন হ্যাঁ একই ডিজাইন, একই লোকের।
আচ্ছা আচ্ছা,
এখানে আছে দেখেন ন্যাচারাল, সম্পূর্ণ ন্যাচারাল আছে। এটা মেহগনি কাঠের একটা চমৎকার ডিজাইন, অসাধারণ ডিজাইন, ফুল শাড়ি কাঠ কিন্তু, ফুল শাড়ি কাঠ।
একদম র অবস্থায়, অসাধারণ। আচ্ছা আচ্ছা,
এটা এটা একদম মানে অসাধারণ ডিজাইন। এটা দাম পড়বে মাত্র আট হাজার টাকা করে, আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা এটা। আচ্ছা আচ্ছা,
এরকম আরো অসংখ্য ডিজাইন আমাদের কালেকশনে আছে। আপনারা যদি আমাদের কাছে ডিজাইন নিয়ে আপনাদের পরিবারের সাথে আলোচনা করে আপনারা যে যে ডিজাইন যে কাঠে চান সেই কাঠে দিতে পারবো।
সেটাই করা যাবে।
জি, এটা আছে সেগুন, দেখেন টু ডি ডিজাইন করা।
আচ্ছা, এই যে একটা রয়েছে, এটা কি কাঠের? সেগুলো ফাইবার গুলো দেখেন,
এগুলো হ্যাঁ এগুলো কিন্তু পড়বে আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা বানিশ ছাড়া।
আঠারো হাজার টাকা অনলি।
বানিশ বানিশ করে নিলে একুশ হাজার টাকা, হাফ লেকার যেটাকে বলি আমরা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এটা এটা হ্যান্ড বানিশ করে নিলে বিশ হাজার, আর যদি হাফ লেকার করে নেয় একুশ হাজার।
একুশ হাজার,
আর হলো আপনার যদি লেকার করে নেয় তাহলে আপনার দাম আসবে চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। ওকে,
এটা একটা দেখেন চমৎকার ডিজাইন, হ্যাঁ চমৎকার ডিজাইন আছে।
অসাধারণ। এই যে আরেকটা ডিজাইন দেখেন,
এগুলো প্রত্যেকটাই যে যে কাঠে নিতে চান সেই কাঠেই আমি আপনাকে দিতে পারবো ইনশাল্লাহ।
দেওয়া যাবে।
সেটা গামারি হোক, আপনার সেগুন হোক, আকাশমণি হোক, আরো আদার্স যে কাঠগুলো আছে যে কাঠে চান সে কাঠে দিতে পারবো।
হুম আচ্ছা, দেওয়া যাবে। আচ্ছা, ওকে। পাশাপাশি এই একটা রয়েছে ভাইয়া, এইগুলা হচ্ছে মেহগনি কাঠের মধ্যে রয়েছে।
জি হ্যাঁ জি, মেহগনি কাঠে আছে।
আচ্ছা, আর আপনারা আবারও বলছি, যে কোনো কাঠ চাইলে আপনারা সেটা বাছাই করে নিতে পারবেন, কারণ তাদের কাছে প্রচুর কাঠ কিন্তু মার।
জি জি জি, প্রচুর আমাদের সব ধরনের কাঠই রেডি স্টক আছে।
আচ্ছা,
এটাও দেখেন একটা চমৎকার ডিজাইন, একদম আহ, আমার কাছে খুব ব্যক্তিগতভাবে খুব ভালো লাগে, একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস, একদম কোনো কিচ্ছু নাই।
অসাধারণ, মানে সিম্পলের মধ্যে বলতে গেলে অনেক হিবিজিবি না, কিন্তু খুব সুন্দর। আচ্ছা, লেকার করা,
এটা লেকার কালার করা আছে, লেকার কালার, এটা কিন্তু three D design, not two D design.
three D design.
দেখতে একটু সাধারণ মনে হলেও একটা লোক এবং প্যাটার্নটা ডিফারেন্ট।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা এটা আপনার দাম পড়বে হলো আপনার চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। ওকে,
আমার প্রোডাক্টে যদি কেউ ভেজাল প্রমাণ করতে পারে যে ভাই আমি এই চাইছি, আমাকে এটা দেয় নাই অন্যটা দিছে, পঞ্চাশ হাজার টাকা ক্যাশ পুরস্কার দিব।
হুম হুম আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা ক্যাশ পুরস্কার।
পঞ্চাশ হাজার টাকা, কোনো স্যাক্রিফাইস নাই, কোনো ওজোর আপত্তি নাই, প্রমাণ করবেন টাকা ক্যাশ গুনে নিয়ে যাবেন।
ওকে, অসাধারণ ভাইয়া। পাশাপাশি চৌকাঠেরও তো হিউজ কালেকশন আপনাদের রয়েছে।
হ্যাঁ, চৌকাঠ আছে, চৌকাঠ আছে, চৌকাঠ মেহগনি কাঠের সিদ্ধ করা চৌকাঠ আঠাইশশো টাকা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কোনো ধোকাবাজি চিটারি বাটপারি আমার এখানে নাই। ওই মানুষজন আপনার সিদ্ধ করা চৌকাঠ দেখায় আর দেয় হলো আপনার নর্মাল শুকনা কাঠের দিয়ে আপনাদের প্রতারণা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে আমাদের অনলাইনের উপরে, মানুষের উপরে, মানুষের কিন্তু অনলাইনের উপরে একটা অনাস্থা এসে গেছে, আস্থাহীনতা এসে গেছে।
রাইট রাইট,
তো আপনারা যে কোনো আইসা অর্ডার দিতে চান দিতে পারবেন, ঘরে বসে দিতে চান দিতে পারবেন, প্রবাসে থেকে অর্ডার দিতে চান দিতে পারবেন।
হুম হুম আচ্ছা
কিন্তু অর্ডারের আগে আপনাদেরকে একটা কথা আমি বলে নেই যে আমার এখানে কিন্তু ক্যাশ অন ডেলিভারির কোনো সিস্টেম নেই। আপনারা যারা আমাকে অর্ডার দিবেন বিশ্বাস করে, আপনাদের অর্ডারের সময় সামান্য কিছু অ্যাডভান্স করতে হবে, বাকিটা কুরিয়ারের অফিসে আপনার ওখানে মাল যাবে, আপনারা দেখবেন, দেখে তারপরে আপনারা কুরিয়ার অফিসে পেমেন্ট দিয়ে আপনারা আপনার জিনিস নিয়ে যাবেন।
আচ্ছা, এক্স্যাক্টলি। জাস্ট কিছু টাকা আপনারা বুকিং মানি করবেন, বাকি টাকা আপনারা কিন্তু প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিতে পারবেন।
ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, বুকিং দিতে হবে। জি জি জি। অনেকেই আছে যে আপনার দেখা যায় অনেক সময় কথা বলার পরে বলে যে ক্যাশ অন ডেলিভারি।
হুম হুম
তো প্লিজ আমি তাদেরকে অনুরোধ করব, আমার এখানে কোনো ক্যাশ অন ডেলিভারির সিস্টেম নেই।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, আমি আপনাকে অন্যদিকে সহযোগিতা করতে পারবো। হ্যাঁ, আর আছে হলো আমার কাছে ও লোহা কাঠের চৌকাঠ আছে, ওখান লোহা চৌকাঠ আছে।
আচ্ছা আচ্ছা
দেখেন এগুলো হান্ড্রেড ইয়ার্স গ্যারান্টি, একশো বছরের গ্যারান্টি পাবেন।
আচ্ছা আচ্ছা, একশো বছরের গ্যারান্টি।
প্রত্যেকটা লোহা কাঠে একশো বছরের গ্যারান্টি পড়বে দাম ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা করে পড়বে আপনার লোহা কাঠ।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা অনলি।
ওখান লোহা বলেন আর নাইজেরিয়ার কালো লোহা বলতে পারেন, আপনার অনেক নামে আছে। তো যে যেটা নিতে চান সেটাই দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
আর সেগুন কাঠেরটা হলো দাম আলোচনা সাপেক্ষে
অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করে নিতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করতে পারবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ভাইয়া ঠিকানাটা একটু বলে দিন।
আমাদের ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের সাথে ঘাটারচর মেইন রোডে আমাদের শোরুম।
অবশ্যই আসবেন দেখে শুনে নেওয়ার জন্য। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি।
জি,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।